নারায়ে তাকবীর। إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: إياكم الظن فإن الظن أكذب الحديث، ولا تحسسوا ولا تجسسوا ولا تنافسوا ولا تحاسدوا ولا تباغضوا ولا تدابروا وكونوا عباد الله إخوانا. وقال رسول الله صلى الله عليه وسلم أيضا: إنما بعثت لأتمم مكارم الأخلاق. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا.
নবীর শানে দরুদ শরীফের দাম আছে না নাই? আমরা দরুদ শরীফ পড়তে ভালোবাসি না? এক একজন এক এক তরিকায় দরুদ আদায় করি, কিন্তু দরুদ শরীফ আদায় করলে মর্যাদা বাড়ে না কমে? নবী আমার খুশি। সাহাবে আজমাইন বলেন, ইয়া নবী আল্লাহ, আপনার খুশির কারণ কি? আল্লাহ রসুল ঘোষণা দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি আমার খুশির কথা জানতে চাও? এক্ষুনি জিবরাইল খবর দিলেন যে আল্লাহ তাআলা আমার শানে দরুদ আদায় করেছেন। সুবহানাল্লাহ। বিপদ আপদ বালা মুসিবত পেরেশানি যা অভাব অনটন আছে, দরুদ শরীফের আমল বাড়িয়ে দিবেন, আল্লাহ তাআলা সকল অভাব অনটন বিপদ আপদকে দূর করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। যাকে মহাব্বত করবেন তার আদর্শ, তার নমুনা আপনার মাঝে পাওয়া যায়, ঠিক কিনা? যাকে ভালোবাসবেন, যাকে মহাব্বত করবেন, আপনাকে দেখলে বোঝা যাবে যে লোকটা আশিকে রাসূল, ঠিক কিনা? আপনার মহাব্বত যত বেশি হবে, অনুসরণ তত ভালো হবে। আজকে আমরা রসুলকে মহাব্বত করি, এটা বলে বেড়াই, কিন্তু বাস্তবে রসুলের মহাব্বত খুঁজে পাওয়া যায় না। আজকে মুসলমানদের ইহুদিদের কাটিং ভালো লাগে, নাসারাদের আদর্শ ভালো লাগে, বেধর্মীদের আদর্শ ভালো লাগে। যারা ইসলামকে ধ্বংস করে দিতে চায় তাদের অনুসরণ করতে মুসলমানদের ভালো লাগে। আর আল্লাহর রসুল সৈয়দুল মুরসালিন রহমাতুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করতে তাদের ভালো লাগে না, ঠিক কিনা? এটাই আমাদের সবচেয়ে দুর্ভাগ্য যে আমরা এত বড় নিয়ামত পাওয়ার পরও আমরা দিল থেকে সেটা গ্রহণ করতে পারিনি। প্রিয় ভাইয়েরা, আমার রসুলের মর্যাদা বেশি না কম? কত বেশি? আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন সর্বোচ্চ মর্যাদা, মর্যাদার সর্বোচ্চ আসনে মুহাম্মদ রাসূলুল্লাহকে বসিয়েছেন। সুবহানাল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় মক্কা মক্কাতুল মুকাররমা, মদিনা মদিনাতুল মুনাওয়ারা। মক্কাতে গারে হেরা আছে, মদিনাতে গম্বুজে খাজরা আছে, মক্কাতে জমজম আছে, মদিনাতে কাউসার আছে, মক্কাতে রহমানুর রহিম আছেন, মদিনাতে রহমাতাল লিল আলামিন আছেন। বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর। প্রিয় ভাইরা, সাহাবা আজমাইন রাসূলকে ভালোবেসেছিলেন, মহব্বত করেছিলেন। ওই মিষ্টি খাওয়ার মহব্বত না, হৃদয়তে নবীকে গ্রহণ করেছিলেন, ঠিক কিনা? কেমন মহব্বত, কেমন ভালোবাসা রাসূলুল্লাহকে তারা করেছেন, একটু নমুনা স্মরণ করিয়ে দিই। যেহেতু সময় স্বল্পতা, অল্প কিছু কথা আপনাদের খেদমতে বলার তৌফিক যদি আল্লাহ দান করেন। ছোটরাও জানে, বড়রাও জানে, অসংখ্য মাহফিল আপনারা শুনেছেন, হাজার হাজার মাহফিলে আপনারা শুনেছেন ছোট্ট একটা হাদিসের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ ঈমানওয়ালা হতে পারবে না যতক্ষণ না তোমার বাবা মা, সন্তান সন্তানাদি অন্যান্য মানুষ থেকে আমাকে বেশি না ভালোবাসবে, অতক্ষণ তুমি পূর্ণাঙ্গ ঈমানদার হতে পারবে। নমুনা আছে না নেই? উদাহরণ আছে না নাই? দেখেন, ওহুদের ময়দানে আমার রসুল আক্রান্ত হয়েছিলেন। খবর ছড়িয়ে গেল যে আমার নবী আর হায়াতে নেই, দুনিয়ার হায়াতে নেই। শোনা মাত্র একজন মহিলা উন্মাদ হয়ে পাগল পারা হয়ে ঘর থেকে ছুটে বেরিয়ে গেলেন। কিছু দূর যাওয়ার পরেই সাহাবে আজমাইন আটকে বললেন, তুমি যাচ্ছ কোথায়? তুমি কি শুনেছ আজকে জিহাদের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছেন, তোমার ভাই শহীদ হয়ে গেছেন, তোমার স্বামী শহীদ হয়ে গেছেন, তোমার কলিজার টুকরো দুটো সন্তান তারাও শহীদ হয়ে গেছে। মহিলা খালি একটা কথাই বললেন, মহিলা সাহাবী খালি একটা কথাই বললেন, কাইফার রাসূল, কে আছে কে নাই এটা বড় কথা নয়, আমার নবী আমার রসুল কেমন আছেন এটা আগে আমাকে বলো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এরকম ভালোবাসা মহব্বত সাহাবা আজমাইন করেছেন, ঠিক কিনা? হাদিসের মধ্যে পাওয়া যায়।